আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে ভিডিও করলাম, প্রায় দেড় মাসের কাছাকাছি হয়ে গেছে গা। ওই যে দেখেন আমাদের এগুলো হলো ফাউমি মুরগি। এই মুরগিগুলা এই মুরগিগুলা হইলো আঠারো মাস ডিম পারে, এই জন্য এই মুরগিগুলো আনা হয়েছে। আর এই জায়গায় নতুন দুইটা চীনা হাঁস আনা হয়েছে। আমাদের পুরান যে একটা চীনা হাঁস ছিল, ওই যে পুরুষ চীনা হাঁস, ওইটা ওটার ব্যবস্থা হয়ে গেছে গা, ওটা খাওয়া হয়ে গেছে গা। আর এইগুলো হলো দেশি মুরগির বাচ্চা। ফার্মি মুরগির এই বাচ্চাগুলা একটু ডরায় বেশি, এই জন্য ওইগুলো আলাদা আলাদা থাকে। এদিক দিয়ে দেখলাম না দৌড় দিল। এই যে দেখেন ওই যে ফার্মি মুরগি, এই মুরগিগুলা আঠারো মাস ডিম দেয়, টানা ডিম দেয়, তারপর আস্তে আস্তে কমে যায়, এই দেশি মুরগির মতো হয়ে যায়। আচ্ছা চলেন আমাদের আরও কিছু দেখা। এই যে আমাদের ধনিয়া পাতা গাছগুলা আমাদের বাড়ির, আর এই যে কলা গাছগুলা লাগাইছিলাম, দেখেন কত বড় হয়েছে। এখন আমাদের টিনের ঘরের পিছে যেই গাছগুলা লাগাইছিলাম ওইগুলা দেখাই। এখানে এইখানে আছে ওই যে বেগুন গাছ, বেগুন গাছগুলা কয়েকদিন আগে এগুলা গরুতে এগুলা খায়া একদম শেষ করে দিছে, এগুলা পাতা পুতা। তারপর ওই যে দেখেন ওই যে বেগুন আছে। আর এই জায়গায় একটা মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া তো হয় কিন্তু এই টিকতেছে না, এগুলা পোকা এগুলা ইয়া করে দেয়, ছিদ্র করে দেয়, মাছি পোকা। আর এই যে এইখানে আরেকটা বেগুন গাছ, এই বেগুন গাছটা মাশাআল্লাহ অনেক লম্বা হয়েছে। ওই দেখেন জানলার বরাবর হয়ে গেছে। এই যে বেগুনও ধরছে, কিন্তু এগুলা এগুলারও ওই গরু কামড়া একদম পুরো শেষ করে দিছে। এখানে এই বেগুন গাছগুলো সব, ছোট একটা বেগুন গাছ লাগানো হয়েছে, দেখেন। এই দেখেন ফার্ম মুরগিগুলা দেখতে কিরকম হয়, গলাটা সাদা হয়, এগুলা চোখ হয় কালো। এই যে দেখেন আমাদের দেশি মোরগটা, মাশাআল্লাহ।
মোরগটা অনেক বড় হয়েছে, মোরগটা তিনশো টাকা কিনা হয়েছিল, এখন হাজার টাকা ছাড়া যাব। এই জায়গায় দেখেন বড়ই আছে, অনেক বড়ই মাশাআল্লাহ, এবার অনেক বড়ই হয়েছে,
মোবাইল বন্ধ করেন না আলাদা।
অনেক বড়ই হয়েছে। কিন্তু বড়ইগুলা এখানকার যেই কাঠবিড়ালি আছে ওইগুলা খায় নেয়, একদম শেষ করে ফেলে। ওই যে দেখেন বড়ই এখানে পড়ে রয়েছে, এই যে
বইয়ে তো কই কাঠ বিড়ালি বইয়ের বাসায় আলাদা ড্রামের ভিতরে তুই আবার বসায়।
এই যে এই যে আমাদের সিম গাছগুলা দেখাই আপনাদেরকে। এই যে সিম, এই দেখা যাচ্ছে, এই যে এগুলা হলো সবুজ সিম,
দিয়ে তুলবো আচার দিয়ে দিয়ে
সবুজ। আর এখানে সিম মাশাআল্লাহ অনেক হইতাছে, সবুজ সিমগুলা আমাদের বাসা অনেক।
আর এইটু।
চলেন লাল সিমগুলা দেখাই আপনাদেরকে, আসেন। লাল সিমগুলা আমাদের বাড়ির পিছনে। এই যে এইখানে হইলো, এটি হইলো শুকুর গাছ, চুকাই গাছ, যে যেটাই বলে। এই যে দেখেন কত সুন্দর এই ফলগুলা দিয়ে নাকি চাটনি বানায় খায়, আর পাতাগুলা দিয়ে নাকি ভর্তা বানায় খায়। আর পাশেই আছে আমাদের এই যে লাউ গাছ, লাউ এখান থেকে একটা খাওয়া হয়েছিল। লাউ তেমন একটা হয় না, ওই যে মাছি পোকা এগুলা ছিদ্র করে ফেলায়। এই যে এখানে এখানে যে পেঁপে গাছটা ছিল, এই যে নষ্ট হয়ে গেছে, এই জন্য এটা কেটে ফেলছি। এই যে এইখানে হলো লাল সিম, এই যে দেখেন লাল টকটকা সিম, সব লাল। ওই যে মাশাআল্লাহ, এই লাল সিমও আছে এখানে, সবুজ সিমও আছে। এই যে সবুজ সিম এখানে দেখেন, আর এই যে লাল সিম। আর এটা হলো মিষ্টি কুমড়া গাছ। এখানে মিষ্টি কুমড়ার ফুল দেখছিলাম কয়দিন আগে, মিষ্টি কুমড়া হয় না আমাদের এখানে, এখানে অনেক মাছি পোকা আছে এই জন্য। তো কি করা যায়, আপনারা একটা বুদ্ধি দিয়েন যারা জানেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আগামীতে আবার ভালো কোনো ভিডিও আনার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।